সালামু আলাইকুম। La Mano Derma & Laser Medical এর সোশ্যাল মিডিয়া পোস্টে আমরা একটা পোস্ট দিয়েছিলাম যে র্যাফেল ড্র হবে। এখানে আমরা পোস্ট দিয়েছিলাম যে অথেন্টিক hydrafacial মেশিন যে চিনতে পারবে এবং সঠিক উত্তর দিতে পারবে তাকে আমরা একটি ফ্রি hydrafacial সার্ভিস দিব। তো আমাদের প্রতিযোগিতা শেষ হয়ে গেছে। তো আজকে যেহেতু ABM Suman ভাই আমাদের সাথে এসেছিলেন, যোগ দিয়েছেন, কেমন আছেন ভাইয়া?
কি অবস্থা, কেমন আছেন?
তো যেহেতু ভাইয়া এসেছিলেন, আমরা চাচ্ছি যে যারা সঠিক উত্তর দিয়েছেন তাদের মধ্যে থেকে একজনকে বিজয়ী ঘোষণা করে তাকে আমরা একটি ফ্রি hydrafacial সার্ভিসটি দিতে চাচ্ছি।
বিউটিফুল।
ইয়া, তো ভাইয়া যদি please do the honour. Okay.
Sajid.
Okay, so we have the winner, Mister Sajid, যাকে আমরা ফেসবুক থেকে পেয়েছি। He got the right answer. তো সাজিদ ভাই, আপনি পেয়ে যাচ্ছেন একটি ফ্রি hydrafacial. ইনশাল্লাহ দেখা হবে খুব সুন La Mano Derma & Laser Medical এ। Thank you.